South B D News twenty four.
র‍্যাব আট পটুয়াখালী ক্যাম্প কর্তৃক বরগুনা জেলা কথিত শীর্ষ সন্ত্রাসী বহু মামলার পলাতক আসামি কালু ইব্রাহিম ওরফে বস্তি কালু ঢাকা মহানগর ডিএমপি দক্ষিণ খান থানা এলাকা হতে গ্রেফতার। র‍্যাব আট সিপিসি এক পটুয়াখালী ক্যাম্প ও র‍্যাব এক সিপিসি টু ঢাকা এর যৌথ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে দশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ সময় আনুমানিক রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা মহানগর ডিএমপি দক্ষিণ খান থানাধীন রাইসা হেয়ার ড্রেসার মুক্তিযোদ্ধা super market দেওয়ানপাড়া মডেল স্কুল রোড এলাকা হতে অভিযান পরিচালনা করে বরগুনা জেলার আলোচিত শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ কালু ওরফে ইব্রাহিম কালু ওরফে বস্তি কালু, পিতা সোনা মল্লিক, সাংডেমা চামেলি বাজার এক নং বদরখালী ইউপি, থানা ও জেলা বরগুনাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য যে আসামি কালু ইব্রাহিম গত তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ দেশীয় অস্ত্র নিয়ে প্রকাশ্যে এক কিশোরকে কুপিয়ে জখম করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। উক্ত ঘটনাটি র‍্যাব আট বরিশালের দৃষ্টিগোচর হয় এবং তাকে গ্রেফতার করার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। এছাড়াও আসামি কালু ওরফে বস্তি কালু বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম ও মাদক ব্যবসা, চুরি, ছিনতাই এবং নারী ঘটিত অপরাধ কার্যক্রম সহ নানা অপরাধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। উক্ত আসামির বিরুদ্ধে একাধিক দস্যুতা, ডাকাতির প্রস্তুতি ও হত্যা চেষ্টা মামলা সহ বিজ্ঞ আদালত কর্তৃক গ্রেফতারি পরোয়ানা রয়েছে। গ্রেফতারকৃতকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ঢাকা মহানগর বিমানবন্দর থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে।